সব রিপোর্ট দেখে বললো যে পিএলআইডি সমস্যা, আপনার সার্জারি ছাড়া কোনো ওয়ে নাই আমাদের হাতে, আপনারা মাস্ট বি সার্জারি করতে হবে। আমি কুয়েত থেকে এসে বলছি ব্যথাতে না টিকতে পাই না।
আবারও এগেন, ছেড়ে দেন। হাত হাত দুটো মুষ্টি করেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। লম্বা শ্বাস, ছেড়ে দেন। লম্বা শ্বাস, ছেড়ে দেন। করতে হবে না, আপনাকে করতে হবে না। লম্বা শ্বাস, ছেড়ে দেন। লম্বা শ্বাস, ছেড়ে দেন। আসসালামু আলাইকুম। তো আমাদের কাছে 20 আগস্ট 2025 সালে একজন পেশেন্ট এসেছিল। তো উনি পিএলআইডি সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে। তো উনি L4, L5 and L5 S1 ওনার ডিস্ক বাল্জ ছিল। তো এটা অনেকদিন ধরেই উনি সমস্যাটা ভুগছে এই নিয়ে। তো অনেক জায়গায় উনি ট্রিটমেন্ট করিয়েছে এবং অনেকের কথাই শুনেছে, কনসাল্ট করেছে। তো আমাদের কাছে আসে এই ব্যথা সমস্যাটার সমাধান নিয়ে। তো ওনার মুখ থেকে আমি শুনবো আমরা যে উনি কীরকম সমস্যায় ভুগছিলেন এবং তার কি সমস্যাগুলো হয়েছিল। তো আপনার নামটা একটু প্লিজ বলবেন এবং কি সমস্যা হচ্ছিল এটা বলবেন আপনার, যে কি সমস্যা নিয়ে এসেছিলেন।
আমার নাম মোহাম্মদ সুজন আহমেদ, আমি কুয়েতে থাকি বর্তমানে। আমি এই ব্যথাটা 2018 সাল থেকে আমি ভুগতেছি। তো প্রত্যেক বছরে দুই একবার করে এই রগে টানটা খাই আমি। তো কুয়েতে এবার হঠাৎ ভুলবশত আমি একটা হোঁচট খাই। হোঁচট খাওয়ার পরে 15 দিন আমি রেস্ট নিচ্ছি বাসায়, কিন্তু তাও কোনো কিছু হয় নাই। তো তারপরে আমি কুয়েত থেকে এসে বলছি ব্যথাতে না টিকতে পাই না, দেখি আবার রক ছিঁড়া ব্যথা, মানে পুরা কাইটা ফেলছে এরকম লাগতেছে। তো ওইখান থেকে যখন ট্রিটমেন্ট নিতে গেলাম তখন ওই দেশের হসপিটালে ডাক্তারও আমারে বললো যে আপনি আপনার দেশে থেকে চিকিৎসা নেন, সবচেয়ে ভালো হবে। তো তারপরে আমি টিকিট কেটে ইমার্জেন্সি চলে আসলাম। আসার পরে ঢাকা মেডিকেলে দুইটা বড় বড় প্রফেসরকে দেখাইলাম, তারা সবাই দেখলো, দেখার পরে বলতেছে আমাকে অনেকগুলি পরীক্ষা দিছে। প্রথমে যাওয়ার পর পরই আমাকে পরীক্ষা, ব্লাড টেস্ট দিছে 7-8টা, অনেকবার একদিন পর পরই ব্লাড টেস্ট দিছে। বলছে যে আপনি প্রথমে অনেকগুলি ব্যথার ওষুধ খাইছেন, আপনার তো কিডনিতে ইফেক্ট করে গেছে। তারপরে অনেক কিডনি পরীক্ষাও দিলাম, তারপর বলছে কোনো ব্যথা ওষুধও খাইতে পারবেন না। আমার এমআরআই দিছে, এমআরআই করাইলাম, এক্স রে করো, সব রিপোর্ট দেখে বললো যে পিএলআইডি সমস্যা, আপনার সার্জারি ছাড়া কোনো ওয়ে নাই আমাদের হাতে, আপনাদের মাস্ট বি সার্জারি করতে হবে। তো যখন সার্জারি কথা উঠলো, তো আমি এখন বাইরে থাকি, একটা প্রবাসী, আমার শরীরে যদি একটা কাটা ছেঁড়া থাকে, আমার এটা নিয়ে খুব ভয় যে পরবর্তীতে আমি ইউরোপে যাওয়ার আশা আছে, আমি যদি এখনই কাটা ছেঁড়া করি আমি রিজেক্ট, যে কোনো দেশে থেকে আমি রিজেক্ট হওয়ার চান্স বেশি। তো মাথায় টেনশন এসে পড়লাম, আমি একটা প্রবাসী, আমি এখন ইনকাম করার সময় আমার এখন যদি আমি কাজ না করতে পারি তো আমি কি করব। তো মাথায় এটা চাপ, ভীষণ চাপ। তো সামনেও সার্জারিতে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকার একটা কস্ট, তো এই টেনশনে কি করবো মাথায় ঘুরতেছি। তো এমন সময় আমার ভাইয়া বলতেছে যে অনলাইনে একটা পেজ দেখলাম, পেইন টাউন, এটা তুই যা দেখতে পারো, আমি অনেক শুনছি এটার বিষয় ভালো। তো আমিও দেখলাম যে যাই দেখি, সার্জারির আগে যদি একটা ট্রাই করে যদি এদিকে ভালো হয় তাহলে আমার কাটা ছেঁড়া থেকে অনেক ভালো। তারপরে আমি আসলাম, আইসা কথা বললাম, কথা বলে দেখলাম যে না, কথা ওনাদের আরো রোগী ভালো হয়েছে, শুনলাম, দেখলাম, বুঝলাম, বাসায় আলাপ আলোচনা করলাম। তারা কেউ রাজি ছিল না প্রথমে যে এখানে করবি, তোর বলছে সার্জারি, ডাক্তারের দিকে বেশি বুঝো। তো আমি রাগ করে আমি বললাম না, আমি এটা করবো, যে 14টা আমার তো সেশন থাকে, তো কইরা দেখি কি হয়, না হলে নেক্সট আমি অপারেশনের দিকে যাব। তো 14টা আল্লাহর রহমতে একটা দুইটা তিনটা এরকম করতেছি, যত করতেছি তত আমি ডেভেলপ হচ্ছি। তো ডেভেলপ হতে হতে এখন দেখতেছি যে আমার আজকে 14টা শেষ, প্রায় আমি পুরা, আমার আর 2 দিন পরে ফ্লাইট, আমি চলে যাবো। আমি বলছি যে না, এখন আমি যেতে পারবো, আমার কিছু রুলস দিয়ে দিছে যে নিয়ম কানুন, ওইভাবে আমি আর কি আগাইতে চাইতেছি। তো এই এতদিন আমি ট্রিটমেন্ট নিলাম, তো সার্জারি থেকে যে আমি এখন মুক্ত, আমি সার্জারি করবো না, আমি আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আমাকে হেল্প করছে এই পেইন্টনের থেকে ইমন ভাইয়া, এখন খুব কৃতজ্ঞতা তার উপরে। তো আপনারা যারা বাইরে আছেন, আমি চিন্তা করবো এই পেইন পিএলআইডিতে যাদের সমস্যা, বাইরে আছেন, বাংলাদেশে আছেন, তারা সার্জারিতে আগে না যাইয়া আপনারা প্লিজ আগে একটা কাইরোথেরাপি এটা নিয়ে দেখতে পারেন। যদি আপনি এটাতে ভালো হয়, আমি কোনো ওষুধ খাই না, কিছু খাই না, আমি এখন ফুল সুস্থ আল্লাহর রহমতে।